ক্যান্সারের চিকিৎসায় সার্জারি, রেডিওথেরাপি এবং কেমোথেরাপির কথা বলা হয়। আজকে এই বিষয়গুলো নিয়ে একটু একটু করে বলবো। প্রথমে আসি সার্জারির ব্যাপারে। দেখা যাচ্ছে শরীরে কোনো অংশে টিউমার বা ক্যান্সার হয়েছে, সেই অংশটা কেটে ফেলা হলো, এটাকে বলা হয় সার্জারি। আর সেখানে দেখা যাচ্ছে একটা তেজস্ক্রিয় রশ্মি প্রয়োগ করে সেই অংশটুকু নষ্ট করে দেয়া হলো বা ক্যান্সার সেলগুলোকে ধ্বংস করে দেয়া হলো, সেটাকে আমরা রেডিওথেরাপি বলি। আর কেমোথেরাপি বলতে বোঝায় আপনি কোনো ওষুধ দিয়ে, সেটা ওষুধ ট্যাবলেট হতে পারে, সেটা স্যালাইনের সাথে মিশিয়ে দেওয়া হতে পারে, সেটা কোনো আইভি দেয়া হতে পারে শিরার মধ্যে দিয়ে কিন্তু চিকিৎসা করা হয়। সেই ওষুধটা ক্যান্সার সেলগুলোকে বা ক্যান্সার কোষকে ধ্বংস করে থাকে। অনেক সময় তিনটাই লাগে, অনেক সময় দেখা যাচ্ছে একটা শুধুমাত্র সার্জারি করে চিকিৎসা সম্ভব হয়। তো এটা একজন যারা ক্যান্সার বিশেষজ্ঞ, ক্যান্সার রোগ বিশেষজ্ঞ, তাদেরকে দেখাবেন, তারা এই জিনিসটা ঠিক করবে। আর ক্যান্সার এখন বর্তমানে অনেক বেড়ে গেছে, আমাদের সচেতনতা দরকার। আশা করি সবাই সচেতন হবেন।